তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে উঠে একদম হোলির দিন রেডি হয়ে গেছি, কারণ আজকে আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো হবে। আর এই দেখো তুলি, আমি আল্পনা দিব, দিয়ে তারপরে সব জোগাড় টোগাড় করা হবে। কোনো খাটটা সরানো হলো, এখানে সব করা হবে। ছোট্ট জায়গা খুবই, তো এখানে ঠাকুর বসবে, এখানে ঠাকুর মশাই বসবে, আমরা এখানে বসবো। সকাল থেকে উপোস করে আছি। তো চলো এবার শুরু করা যাক সবকিছু তৈয়ারি পুজোর।
তোমাদের দিদি ভাই আল্পনা দিচ্ছে, কেমন আল্পনা করছে দেখি একবার, দেখি দেখি দেখি, মাথা সরাও।
বাবারে
এই যে আল্পনা দিচ্ছে
পারি না, আমার পেটে লাগে।
তুলি করে,
হ্যাঁ তুলি না হলে দিতে পারি না।
তাই
তো কেমন লাগছে বন্ধুরা জানিও। খুবই তাড়াহুড়োতে দিচ্ছি, কেননা
আজকে নারায়ণ পুজোর প্রস্তুতি চলছে।
খুবই তাড়াহুড়োতে দিচ্ছি। এক্ষুনি ঠাকুর মশাই চলে আসবে, টাইম দিয়েছে যে টাইমটা, তো সেই টাইমটাতে
এবার তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো বন্ধুদেরকে।
দিচ্ছি তাড়াহুড়ো করে। মোটামুটি তো যা পাচ্ছি তাই দিয়ে দিচ্ছি,
ওই দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, আমার তো খুব ভালো লাগছে।
কেননা আমি আলপনাটা কেবলই দেওয়া শেষ করে মা জিনিসপত্রগুলো রেখেছে, আর ঠাকুরমশাই তখনই ফোন করে বলছে যে আমি আসছি, কেননা আজকে তাড়াতাড়ি পূর্ণিমা ছেড়ে যাবে, পরের পুজোও আছে আটটা বাজতে দশে। আমাদেরকে বলেছিলো আটটার সময় আসবে, সেই দশ মিনিটটুকু টাইম পাইনি, দিয়ে মোটামুটি যেমন তেমন করে আর আলপনাটা আমি সবটা দিতে পারলাম না, ওইটুকু <laughs> দিলাম। তো তারপরে দেখো দেখো পুজো শুরু হয়ে গেল আমাদের। আর মানে পুজো করতে করতেই সব জোগাড়জান্তি হতে লেগেছে, মানে করছি, আর এদিকে পুজো মানে শুরু হয়ে গেছে, এইভাবে করছিলাম। কি অবস্থা,
গায়ত্রী ছন্দসে নমঃ মাতৃকা সদভ্য নমঃ কাশ্যপেয়ং মহাদুতিম দন্তারিং সর্বপাপরহং নারায়ণ সরসে দাসন সুকল কুর্ম গিরারি যম্মা কৃষ্ণায় গোবিন্দায় করচক্রং সংগজগৃহং শ্রী
হয়ে যাবে না, দেখে দেখে
সিংহলং পন্থে ধাতুর্গায়তং শিরস্প্রবেতং গায়ত্রী চন্দ্র মাতৃকা বিয়ানি সদা সপ্তায় গায়ত্রী ছন্দ নমঃ মাতৃকা পূজা নমঃ সদং অবলোক্য নমঃ ওম সং জং লং লং মং সং।
হাতে ধরে যাবে গো।
আপনার তো করেন না।
না প্রসাদটা তো সব কিছু হলো মোটামুটি ভালোভাবেই হয়ে গেল পুজোটা। তো তারপরে এই যে প্রসাদ, তো প্রসাদ তো চলো খেয়ে নিই।
পুজো হয়ে গেল।
না প্রসাদ,
দা thank you.
জয় বাবা।
নমো বিষ্ণু নমো, নমো বিষ্ণু নমো, নমো বিষ্ণু নমো। এই যে খাচ্ছি আবার
নারায়ণ পুজোর আসল প্রসাদ মলিদা।
মলিদা, আমাকে এক বাটি দেবা।
ঠাকুরমশাই চলে গিয়েছে আর আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে দেখলা। দিয়ে তারপরে আমি এখানে ভিডিও করছি। দেখো নারায়ণ শিলা নিয়ে এসেছিলো, সেই শিলাটা পুজো হয়েছে ঠাকুরমশাই। তো ঘরটা আজকে তোলা যাবে না, কেননা পূর্ণিমা আছে, দোল পূর্ণিমা লেগে, আর আড়াই দিন আড়াই দিন থাকবে এগুলো। দিয়ে তারপরে আড়াই দিন পর ঘরটা তুলতে বললো। খুব যন্ত্রণা করছে, কাজ করার আগে একটু চা বিস্কুট খেয়ে মনটাকে ফ্রেশ করে নিই।
সকাল থেকে নির্জলা উপোস ছিলাম,
খেয়ে বলো।
সকাল থেকে নির্জলা উপোস ছিলাম তো, তাই জন্য আমি চাটা খাচ্ছি। এবার একটু মাথাটা একটু ব্যথা করছে,
আরে বাবা, একবার খেয়ে মাথা ব্যথা কমে গেল, বিশাল ব্যাপার তো। হুম, আমাদের খাটটা বা ঘোরানো হয়েছে বলে এবার আমাদের এই দিকটা এই দিকটা দেখা যাচ্ছে।
চায়ের নেশা। হ্যাঁ, আমাদের পাল্টা হয়ে গেছে।
খাটগুলোকে আমরা সব উল্টো পাল্টো করে সেই এইদিকে দেওয়ার সঙ্গে ঘুরে দিলাম, অন্য খাট লাগানো হলো একটা, দিয়ে একটু উল্টো পাল্টা হয়ে গেছে বাড়ি ঘরটা। এদিকে সিঁড়িটা, এদিকে এন্ট্রিটা, এখানে একটা এখানে একটা টেবিল লাগানো হয়েছে।
বল,
তো তোমাদের দিদি ভাই সব ঠাকুর দেবতা সব দিয়ে দিচ্ছে।
সব ঠাকুরদেরকে আবির মাখাচ্ছি আজকে হোলির দিনে। আর এই যে নারায়ণ পুজোর এখানেও দিয়ে দিলাম একটু, ঘটে দিয়ে দিলাম একটু।
চলো, তোমাদের কি সব আবির খেলার প্রস্তুতি কেমন একটু কমেন্টে জানিও। এই হাত পাচ্ছে না তোমাদের দিদি ভাই, হাত পাচ্ছে না। আরে ছি, উল্টি পড়েই গেল বোধ হয়। না না, এখন এখন না এখন না, আগে চলো দিয়েছে আগে।
তোমাকে
হোলি, হ্যাপি হোলি। তোমার দিদি ভাইকে লাগিয়ে দিলাম, সব জায়গায় লাগিয়ে দিলাম।
তোমাকে দাঁড়াও।
আমি আমি আমি
দেখো আমাদের পাড়ায় কেমন খেলা হচ্ছে, দেখো প্রচুর খেলা হচ্ছে, আমাদের খেলা, চরম খেলা হচ্ছে।
কি হচ্ছে, কি হচ্ছে দুপুর বেলায়?
লুচি লুচি ভাজা হচ্ছে, এইটা লুচি ভাজা হচ্ছে, এই দেখো না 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 লুচি আর ঘুগনি তোমাকে দেখাচ্ছি, আরো তার সঙ্গে আরো অনেক কিছু।
আজকে লুচি, আহ লুচি আর কি আলুর দম, ফুলকো ফুলকো লুচি।
দেখো কেমন টোক্কা হয়ে ফুলছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, মধ্যে একদম সে ভেসে বেড়াচ্ছে তেলে।
গরম গরম লুচি ভেজে নিয়ে চলে এসেছি, তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিচ্ছি। কটা দিব?
একটা দুটো আরো দাও।
হ্যাঁ, চারটে দিলাম, আবার খাও, আবার দিচ্ছি।
ঠিক আছে।
তো না ঘুগনি আর এই যে মিষ্টি গুড়ের রসগোল্লা।
আচ্ছা, এতগুলো মিষ্টি সব খাবো আমি?
হ্যাঁ, তো
না না, একটা করে তুমি খাও।
তো আজকে এইভাবে সারাদিনটা কাটালাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, আর তোমাদের কাদের কাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো হলো সেটাও জানিও কমেন্ট করে। তো ঠিক আছে, চলো আজকের মতো টাটা, বাই বাই এখানেই।